আরজিকর কাণ্ডের ঢেউ আছড়ে পড়েছে গোটা দেশে, বাদ যায়নি দক্ষিণ করিমগঞ্জের বারইগ্রামেও। এ নিয়ে রবিবার সন্ধ্যায় বারইগ্রাম নাগরিক সমাজের উদ্যোগে এক বিশাল মোমবাতি মিছিল অনুষ্ঠিত হয়।
হই। এই প্রতিবাদ আমাদের শিশুদের জন্য সুন্দর একটি সমাজ উপহার দেওয়ার প্রতিবাদ। এই প্রতিবাদ সমাজের লম্পট চরিত্রহীন যারা নারীদের কুচোখে দেখে, নারীদের নারীদের ভোগের দৃষ্টিতে দেখে, সেই সকল নরপশুদের সাবধান করার, সেই সকল নরতমদের সাবধান করার প্রতিবাদ।
উভয় সম্প্রদায়ের প্রায় সহস্রাধিক পুরুষ এবং মহিলারা এই মোমবাতি মিছিলে পা মিলিয়েছেন। বারইগ্রামের শ্রী শ্রী রাধারমণ আশ্রমের সম্মুখ থেকে আসাম ত্রিপুরা জাতীয় সড়ক হয়ে বারইগ্রাম বাজার এলাকা পরিক্রমা করেন। শেষে আশ্রমের সম্মুখে এক প্রতিবাদী সভার আয়োজন করা হয়। সভায় প্রতিজন বক্তা আরজিকর কাণ্ডের ধিক্কার এবং নিন্দা জানিয়েছেন, সেই সাথে দোষীদের কঠোর থেকে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। এদিন জাতীয় সড়কে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকাও দাহ করা হয়। এদিন মিছিলে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ সুমন্ত দে, সমাজসেবী আমিরুল হোসেন, কেশব দে পুরকায়স্থ, দিলীপ শর্মা চৌধুরী, রূপক দাস, বাসন্তী দে প্রমুখ।
তো নয়ই আগস্ট কলকাতার রাধাগোবিন্দ নার্সিং হোমে একজন কর্মরত মহিলা চিকিৎসকের যে নির্মমভাবে ধর্ষণ এবং হত্যা করা হয়েছিল, এর প্রতিবাদে এবং উক্ত ঘটনার সাথে জড়িত দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ আমরা বারইগ্রাম বৃহত্তর নাগরিক সমাজের পক্ষ থেকে একটি প্রতিবাদী মিছিল মিছিলের আয়োজন করি। তো এই মিছিলটি সন্ধ্যা পাঁচ ঘটিকায় বারইগ্রাম রাধারমণ গোস্বামী আশ্রমের সম্মুখ হইতে শুরু করে এবং সে বারইগ্রাম রেলগেট থেকে ঘুরে গিয়ে সে রেল স্টেশন হয়ে আবার এখানে এসে সমাপ্ত হয়। তো এই যে আমাদের স্বল্প সময়ের ইন্টিমেশনে যে সকল অংশগ্রহণকারীরা এখানে অংশ অংশগ্রহণ করেছিলেন, এই অত্র অঞ্চলের প্রতিটি মা বোন, আবাল বৃদ্ধ বনিতা, বয়োজ্যেষ্ঠ সবাইকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে আমাদের বাড়িগ্রামের একটা ঐতিহ্য আছে, অতীতেও আজ থেকে বিশ বাইশ বছর পূর্বেও এইভাবে এই বারইগ্রাম সংলগ্ন এরালিগুলে একটি এইরকম নারকীয় ঘটনা সংঘটিত হয়েছিল। কল্পনা হত্যা নামে সেটি কুখ্যাত। সেই কল্পনা হত্যার আন্দোলনে আমরা তখন ছাত্র ছিলাম। আমরা এবিভিপির পক্ষ থেকে আমরা বারইগ্রামে আন্দোলন সাব্যস্ত করি এবং পরবর্তীতে সেটি রাজনীতিকরণ হওয়ার ফলে সেটি সফল হয়নি। আমার বন্ধুগণ নিরুপম সেই সময় আমরা মনে হয় মনে হয় সেই দিনের কথা, বৃষ্টিতে, চূড়ান্ত বৃষ্টিকে উপেক্ষা করে আমরা রিক্সাতে করে অ্যানাউন্সমেন্ট করেছিলাম সন্ধ্যাবেলা। তো এই যে বারবার যে এই যে নারী নির্যাতন সংঘটিত হচ্ছে সমস্ত ভারতবর্ষব্যাপী বিভিন্নভাবে বিভিন্ন রূপে, সেটার বন্ধ হওয়ার কোনো নামই নিচ্ছে না। সরকার দুই হাজার তেরো সালে এই নির্ভয়া কাণ্ডের পর থেকে একটা কড়া আইনও এনেছিল, কিন্তু যে দর্শনকারীরা এরা নির্ভীক এবং মানে একদম ডেসপারেটলি এরা মানে ইয়ে করতেছে, মানে ওদের কাজ চালিয়ে যাচ্ছে। আজ আজ আরো ভয়ঙ্কর ঘটনা আমাদের সম্মুখে আসছে। ওই মৌমিতার হত্যাকাণ্ডের পরবর্তীতেও আমরা মিডিয়াতে দেখতে পেয়েছি ভারতে এই কেরালাতে একটি ঘটনা ঘটেছে। তো এইসব যে এই যে সামাজিক অবক্ষয়, এই যে গণ নারী নির্যাতন এবং সামাজিক অবক্ষয়, সেটা আমরা একটা জিনিস বুঝতে পেরেছি, এটা আমার সাথে সবাই একমত হবেন যে সেটা মানে কোনো আইন, শক্ত আইন করে সেটা মানে বিলুপ্ত করা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত মানুষের মাইন্ডসেট ঠিক হয়নি। আর সেটা একদিনের ব্যাপার নয়, সেটি শুরু করতে হবে একদম শুরু থেকে। আমাদের যারা মা বাবারা আছেন, এই সমাজের যারা গার্জিয়ানরা আছেন, তাদের কাছে আমাদের আবেদন আপনাদের মাধ্যমে যে আপনাদের ছেলেদের, আপনাদের মেয়েদের সবাইকে আপনারা নৈতিক শিক্ষা শিক্ষিত করে বলিয়ান করে তুলুন, কিভাবে চরিত্রবান হওয়া যায়। এছাড়া এই সমাজের উত্তরণের কোনো উপায় নেই। তো আমি ধন্যবাদ জানাই আজকের এই এই গোটা অনুষ্ঠানটিকে সফল করার জন্য যে বা যারা অংশগ্রহণ করেছেন, যেভাবে অংশগ্রহণ করেছেন, কেউ আছেন সশরীরে উপস্থিত হতে পারেনি, আমাদের বারইগ্রাম এলাকার অনেক ব্যবসায়ীরা আছেন, তারা বিভিন্নভাবে আর্থিকভাবে জিনিস দিয়ে সাহায্য করেছেন। কেউ আছেন দূর দূরান্ত থেকে এসেছেন। এবং সবচেয়ে আশার জিনিস জিনিস হলো, সাধারণত পূর্বে আমরা দেখেছি বারইগ্রাম দেখেছি যে বা বারইগ্রামে যে কোনো একটি সভা সমিতি মিছিল করার পরে কি হয়, একটি রাজনীতিকরণ মেরুকরণ তৈরি হয়ে যায়, ধর্মীয় মেরুকরণ, তো সেটা শিকার আমরা হয়ে যাই। কিন্তু আজকের সেটা ব্যতিক্রম, আজকের একটা দৃষ্টান্ত সত্যি যারা উপস্থিত আছেন ছিলেন, যারা দেখেছেন, সেই সুদূর কাঁঠালতলী থেকে করিমগঞ্জ হয়ে এখানে বিভিন্ন ধর্মের মানুষরা এখানে এসে সমবেত হয়েছেন এবং সেই দুপুর থেকে এরা অপেক্ষা করছেন কখন শুরু হবে, কখন তারা অংশগ্রহণ করবেন। এটা আসলে কিচ্ছু নয়, এটা শুধুমাত্র বিবেকের তাড়না, বিবেকের তাড়নায় অংশ। এবং আমরা একটি বার্তা সমস্ত দেশের কাছে পৌঁছে দিতে চাই যে সমস্ত এই যে নারী নির্যাতন দর্শক যারা, যে তোমরা সবাই সাবধান হয়ে যাও। এবং এই যে প্রতিবাদ, এটা কিন্তু আজকে শেষ এবং শুরু এটা নয়, একবার শেষ একবার করলাম শেষ হয়ে গেল এটা কিছু নয়, আজ থেকে এটা শুরু হবে। এবং এবং আমরা মহিলাদেরকে এভাবে তৈরি করতে হবে, মহিলাদের, মা বোনদের, যাতে ওরা নিজে নিজেরা নারী, একজন নারী নারী শক্তি হিসাবে নিজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে এবং স্বমহিমে মহিমায় প্রতিষ্ঠিত হতে পারে, এটাই আমার দাবি। এবং পরবর্তী দিনগুলোতে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই আজকের আয়োজকের আয়োজকদের কয়েকজনদের নাম না বলে আমি পারছি না, আমার ছোট ভাই বাগবত, সুনয়ন, তারপরে আমার আমারই অনুজ সুমিত।
যে হত্যাকাণ্ড হয়েছে ইহার প্রতিবাদে আজকে অজস্র মানুষ আজকে এই মৌন মিছিলে যোগদান করেছে যে তাদের সুবিচার লাগে, আমাদের সুবিচার লাগে। আমরাও এখানে একত্রিত হয়েছি। এখানে জাতি, ধর্ম, বর্ণ সব সম্প্রদায়ের মানুষ আজকে এই নেককারজনক বর্বর যে হত্যাকাণ্ড হয়েছে ইহার প্রতিবাদে এই মৌন মিছিলে আয়োজন করা হয়েছে এবং ইহার প্রতিবাদ করা হচ্ছে। তো আমরা চাই এখানে যে কোনোভাবেই কঠোর থেকে কঠোরতম ভাবে শাস্তি প্রদান করা হোক এই হত্যাকাণ্ডে যারা প্রকৃত দোষী আছে। যদিও সরকার একজনকে অ্যারেস্ট করতে পেরেছে, কিন্তু আমরা মনে করি এখানে অনেকজন এই ঘটনার সঙ্গে জড়িত, কিন্তু একজনকে ধরে সরকার এটা শেষ করতে পারবে না। এটা এখানে অনেক লোক জড়িত আছে, অনেক বড় বড় লোক জড়িত আছে। গতিকে এখানে সবাইকে অ্যারেস্ট করে গ্রেপ্তার করে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক।
নাগরিকের পক্ষ থেকে আজকে যে এই মিছিল আরম্ভ করা হয়েছে, বর্তমানে আমরা দেখতে পেরেছি হাজার হাজার মানুষের সমাগম এখানে উপস্থিত হয়েছে। তো সর্বপ্রথম বিষয় হচ্ছে এটা যে কলকাতার একজন মহিলা ডাক্তারকে গণধর্ষণ করে তারপর হত্যা করা হয়েছে, গণধর্ষণ করে হত্যা করা হয়েছে। এটা ভারতবর্ষে আমরাও স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমরা, কিন্তু স্বাধীন দেশের স্বাধীন স্বাধীন নাগরিক থাকা সত্ত্বেও আমাদের দেশে মহিলা সুরক্ষা অনেক রয়েছে, মহিলা সুরক্ষার কঠোর নিয়ম রয়েছে। তা সত্ত্বেও আমাদের যে এই মহিলা বাঁচাও মহিলা পড়াও, বেটি বাঁচাও বেটি পড়াও একটা শব্দ আছে, সেই শব্দের পরিপ্রেক্ষিতে যে আজকে আমাদের এই এই দেশে স্বাধীন দেশের স্বাধীন ভারতবর্ষের কলকাতা রাজ্যের একটি জায়গায় কলকাতা রাজ্যের একজন মহিলা ডাক্তার চিকিৎসককে যেভাবে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে, আমি ভারতবর্ষের সরকারের কাছে, ভারত সরকারের কাছে সহ ত্রিপুরা কলকাতা সরকারের কাছে বিনম্রভাবে অনুরোধ করছি, ত্রিপুরা পুলিশ কলকাতা পুলিশ প্রশাসনের কাছে বিনম্রভাবে অনুরোধ করছি যেন এই দুষ্কৃতিকারীদেরকে অতি সত্বর আইনের আওতায় এনে প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।